নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো দুর্দান্ত স্বাদের শিম ভর্তা। খুব সহজভাবেই এই শিম ভর্তাটা বানানো যায় আর খুব অল্প সময়েই একদম তৈরি হয়ে যায় আর খেতেও হয় খুবই সুন্দর। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি কড়াইতে জল নিয়ে নিচ্ছি আর এই জলের মধ্যে আমি গোটা গোটা শিমগুলোকে দু সাইড কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার একটা চাপা ঢাকা দিয়ে শিমটাকে সেদ্ধ হতে দেবো। আমি যেই জলটা দিয়েছি এই জলের মধ্যে শিমটা একদম সেদ্ধ হয়ে যাবে। দেখুন শিমটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন এই শিমটাকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এইবার শিলের মধ্যে আমি এই শিমটাকে নিয়ে নিলাম। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এবার এই শিমের মধ্যেই দিয়ে দিলাম ধনে পাতা আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর 4 কোয়া 5 কোয়ার মতো রসুন আর দেব সামান্য একটু লবণ। দিয়ে খুব ভালো করে আমি মিহি করে এই শিমটাকে বেটে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। শিমটা খুব ভালো করে বেটে নিয়েছি। এইবার আমি একটা থালার মধ্যে তুলে নিলাম। এখানে একটা কড়াই বসিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল আর ফোড়নে দিলাম কালো জিরে। কালো জিরেটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও একটু লালচে করে ভেজে নেব। আপনারা বাড়িতে এইভাবে একবার শিম ভর্তাটা বানিয়ে খাবেন, খেতে খুবই সুন্দর হয়। গরম ভাত দিয়ে তো খুবই ভালো লাগবে। পেঁয়াজটাকে আমি এই রকম লালচে করে ভেজে নিয়েছি। এইবার এই পেঁয়াজের মধ্যে দেব শিম বাটাটা। শিম বাটাটাকে পেঁয়াজের সাথে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রাখতে হবে, নাহলে শিমটা নাড়তে নাড়তে পুড়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এইবার এই শিমের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে শিমটাকে খুব ভালো করে আবারও রান্না করে নেব। বাড়িতে একবার হলেও বন্ধুরা ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়।
খুব ভালো করে শিমটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই শিম থেকে কিন্তু জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে, আরও একটু শুকনো করে নিতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন এই শিম ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি বাটিতে তুলে নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। আমি এই শিম ভর্তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।